আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ বানাবো খুবই মজাদার ও সুস্বাদু চিকেন স্টিম রোস্ট। এটা বানানো খুবই সহজ। এটি যখন তৈরি করে সবাইকে আপ্যায়ন করবেন তখন সবাই আপনার ফ্যান হয়ে যাবে। তাহলে চলুন শুরু করি। প্রথমেই নিয়ে নিব 1 কাপ দই, দিয়ে দিব স্বাদ মতো লবণ, রসুন বাটা দিব 2 টেবিল চামচ, আদা বাটা দিব 2 টেবিল চামচ, তাজা লেবুর রস দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ, দিয়ে দিব ধনিয়া গুঁড়া 2 টেবিল চামচ, জিরা গুঁড়া 2 টেবিল চামচ এবং গরম মশলার গুঁড়া 2 টেবিল চামচ, যা আমি ঘরেই তৈরি করেছি। দিয়ে দিব চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া আমি দিয়েছি 1 টেবিল চামচ, আপনি আপনার স্বাদ অনুযায়ী দেবেন। হলুদ গুঁড়া দিব আধা চা চামচ, চাট মশলা দিব আধা চা চামচ, হলুদ ফুড কালার সামান্য দিব, ইচ্ছা করলে আপনি এটি স্কিপও করতে পারেন। সাদা ভিনেগার দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ। তারপর সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। সমস্ত উপকরণ সুন্দরভাবে মিশে গেলে দিয়ে দিব রেগুলার তেল 1 টেবিল চামচ বা অলিভ অয়েলও ইউজ করতে পারেন। এবার মশলার সাথে তেলটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব মুরগির মাংস। এখানে আমি চিকেন লেগ ও থাই ইউজ করেছি, আপনি আপনার ইচ্ছা মতো চিকেন ব্রেস্ট দিয়েও তৈরি করতে পারেন। মশলাটা মুরগির মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। যদি আপনি এটি ফ্রোজেন করতে চান তাহলে একটি জিপলক ব্যাগে করে রেখে দিতে পারেন। এটি প্রায় 1 থেকে 2 মাস সংরক্ষণ করা যাবে। আমার বাসায় চিকেনের রেসিপি সবাই খুব পছন্দ করে, তাই আমি বেশি করে তৈরি করে ফ্রিজে রেখে দিই। এছাড়া আসছে রমজানের জন্য এটি তৈরি করে ফ্রোজেন করতে পারেন, এতে অনেক সময় বেঁচে যাবে। মাখানো হয়ে গেলে অন্তত পক্ষে 4 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো, অথবা সারা রাত রাখলে আরও ভালো হয়। এবার একটি প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দিব। যখন রান্না করব ঠিক তার 1 ঘন্টা আগে বের করে রাখতে হবে। আমি প্রায় 5 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার একটি প্যানে যে পরিমাণ চিকেন নেয় তা দিয়ে দেব। ঢাকনা দিয়ে 20 মিনিট রান্না করতে হবে, মিডিয়াম টু লো হিটে রেখে। খেয়াল করলে দেখা যাবে চিকেন থেকে পানি বের হয়েছে এবং এই পানিতেই চিকেনটা সেদ্ধ হবে। 20 মিনিট পর চিকেনটা আবার উল্টে পাল্টিয়ে দেব।
আবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব 5 থেকে 6 মিনিট। ওলট পালটের এক পর্যায়ে দেখা যাবে রানের নিচ থেকে মাংসটা আলাদা হয়ে গেছে। তখন বুঝে নিতে হবে যে চিকেনটা অলমোস্ট রেডি। আপনার চিকেনের সাইজের উপর নির্ভর করবে আপনার রান্নার টাইম। আপনার চিকেন থেকে যদি পানি বেশি উঠে তাহলে উল্টিয়ে পাল্টিয়ে পানিটা টানিয়ে নেবেন। খুবই মজার, জুসি এবং ঝটপট এই চিকেন স্টিম রোস্ট তৈরি করে ফেলা যায় খুবই অল্প সময়ে। আসছে রমজানের নিজের ইফতারির জন্য বা রমজানের যে কোনো পার্টির জন্য অথবা ঈদের চিকেন মেনু হিসাবে এটি একটি সেরা রেসিপি। এটা আগে থেকে বানানো থাকলে আপনি উইকেন্ডে এনজয় করতে পারবেন। তৈরি করুন ও পরিবারের সাথে শেয়ার করুন। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।